আলহামদুলিল্লাহ, সারা দিনের পর সন্ধ্যার এই সময়টা আমার বাসার আমার সবচেয়ে বেশি ভালো লাগে এবং সুন্দরতম সময় আমার কাছে মনে হয়। 3 দিন পর একটু সুস্থ ফিল করে বাচ্চাদের তার পছন্দের খাবারটা রান্না করে দিলাম। সেই সাথে সংসারের কিছু কাজও আগে থেকে আবার অসুস্থ হওয়ার ভয়ে করে রাখলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সবজিস ব্লগের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। ভিডিওর শুরুতেই বলেছিলাম আমার বাসার সবচেয়ে সুন্দর সময় হচ্ছে এই সন্ধ্যার সময়টা। যেহেতু মাগরিবের সময়টা খুব কম টাইম থাকে নামাজের, তো সেজন্য দেখা যায় আমরা যার যার রুমে হচ্ছে নামাজে দাঁড়িয়ে যাই। তো সেজন্যই হচ্ছে আমার কাছে ভীষণ ভালো লাগে এই সময়টাকে। সবাই সবাই রুমে নামাজ পড়তেছিলাম। তো যাই হোক, নামাজ টামাজ পড়ে আমার নামাজ শেষ, আফরারও নামাজ শেষ। আর সারা দিনে অন্যান্য সময় দেখা গেছে আমরা আগ পিছ হয়ে নামাজটা পড়ি, বাচ্চাদেরকে পড়তে বললে ওরা পড়া শেষ করলে দেন হচ্ছে আমি দাঁড়াই। কিন্তু এই সময়টা দেখা গেছে সবাই একসাথেই যার যার রুমে পড়ি। আর এই যে ছেলে তার হচ্ছে বাবার নতুন তসবি দিয়ে হচ্ছে সে তসবি পড়তেছে, মানে তার বাবা যেটাই হচ্ছে টুপি হোক তসবি হোক যেটাই নতুন নিয়ে আসুক সেটাই হচ্ছে সে তার নিজের দখলে নিয়ে যায়। তো এই নামাজটা শেষ করে আমরা একদম হালকা একটা খাবার খাবো সন্ধ্যায়। তো ঘরে কমলা ছিল, কমলা নিলাম, আর কিছু মুরালি ছিল। যদিও মুরালির এতগুলো মুরালি খাওয়া হবে না, সেজন্য যে কয়েকটা আমরা খাবো এগুলা রেখে বাকিগুলা কৌটাতে ভরে রেখে দিচ্ছি, না হলে হচ্ছে এগুলা ইয়ে হয়ে যাবে, পোতায় যাবে। তো বাচ্চারা এমনি তো হচ্ছে বিস্কুট চানাচুর আমার বাসায় তেমন একটা খাওয়া হয় না, আর সিজনাল ফল ছাড়াও অন্যান্য ফলও তেমন একটা আমরা খাই না। আপেল মালটা এই জিনিসগুলা খুব কমই খাওয়া হয়। আমাদের কাছে সিজনাল ফলটা খুব ভালো লাগে। তো আমরা হালকা মুরালি খাওয়া দাওয়া করে হচ্ছে বাচ্চাদেরকে নুডলস রান্না করে দিব। এখন পর্যন্ত যারা আমার ভিডিও দেখেন সবাই অলরেডি জানেন আমি একটু অসুস্থ, মানে আমার শারীরিক একটা সমস্যা ধরা পড়ার পর থেকে ম্যাক্সিমাম সময় একটু অসুস্থ থাকি। তো যে কারণে গত 2 দিন আমার মাথা ব্যথায় বমি, মাথা ব্যথা বমি থাকায় 2-3 দিন আমি একদম বিছানাতেই ছিলাম, তেমন কোনো কাজ করতে পারিনি। তো আজকে হচ্ছে বিকাল থেকে মোটামুটি অনেক কাজ করতেছি ঘরের, ঘর গুছানো থেকে শুরু করে। তো আমার গৃহিণী আপুরা তো জানেনই একটা সংসারে আর দুইটা বাচ্চা সংসারে যথেষ্ট কাজ থাকে। আমার বাচ্চাদের এই 2 দিন তেমন কোনো কিছু হচ্ছে রান্না করে খাওয়াতে পারিনি, হচ্ছে যতটুকু না করলেই নয় হচ্ছে কোনো রকম বাচ্চাদেরকে খাইয়ে রেখেছি, এরকমই করে থাকি সব সময় যখন অসুস্থ থাকি।
তো ওরা নুডলসটা খেতে খুব ভালোবাসে, হচ্ছে এই বিশেষ করে শীতকালের এই সবজি দিয়ে সবজি নুডলসটা। তো গাছ থেকে আফরা একটা বোম্বাই মরিচ এনেছিল, বলতেছিল আম্মু এই বোম্বাই মরিচ দিয়ে হচ্ছে নুডলসটা রান্না করো। যেহেতু দুহা খাবে, আমি খুব ভয় পাচ্ছিলাম। ভয়ে ভয়ে আমি হচ্ছে অল্প একটু মরিচ, বোম্বাই মরিচটা নুডলসে দিয়েছি, আর বাকিটা হচ্ছে রেখে দিয়েছি। আর এইসব নুডলসটা আফরার ভীষণ পছন্দ। আর আমি এমনভাবে রান্না করেছিলাম যাতে হচ্ছে ওদের রাতে আর খাবার খেতে না হয়। যেহেতু তাদের পছন্দের খাবার রান্না হয়েছে, এই যে তারা হচ্ছে চামচ নিয়ে আগে থেকে হচ্ছে রেডি হয়ে আছে। তো ভাত ছাড়া অন্য কিছু রান্না করলে আফরা দুহা অনেক বেশি খুশি হয়। তো আমিও মাঝে মাঝে এরকম করে হচ্ছে নুডলসটা করে দেই, ব্রোকলি, ফুলকপি, বাঁধাকপি। আজকে গাজর ছিল না, আমি গাজর দিতে পারিনি। তো এছাড়া এরকমভাবে হচ্ছে নুডলসটা করে দিলে বাচ্চারা অনেক তৃপ্তি নিয়ে এবং মজা করে খায়। আমারও দেখতে খুবই ভালো লাগে। তো যখনই নুডলস দেই বা পাস্তা দেই, তারা হচ্ছে কোল্ড ড্রিঙ্কস খাওয়ার জন্য অস্থির হয়ে থাকে, বিশেষ করে আফরা। অন্যান্য সময় তেমন একটা চাহিদা না থাকলেও এই ধরনের খাবারগুলোতে তারা কোল্ড ড্রিঙ্কস চায়। তো আমি তাই একটা ফান্টা ছিল, ফান্টাটা নামিয়ে দিলাম। তো আমার মেয়ে হাসতেছিল আর বলতেছিল যে মা তুমি এটা লুকিয়ে রাখছো। অ্যাকচুয়ালি হয় কি, ওর দাদা ভাই সপ্তাহে এক দুইটা কোক অথবা ফান্টা নিয়ে আসে। তো ওইটা যখন হচ্ছে চোখের সামনে থাকে, যতক্ষণ চোখের সামনে বোতলটা থাকবে ততক্ষণ আমার ছেলে লুকিয়ে লুকিয়ে খেয়ে ফেলে। আর পরে দেখা যায় যে তার পেটের সমস্যা, বমি, কিছু না কিছু একটা হয়, যে কারণে আমি হচ্ছে ওদের চোখের আড়ালে রাখি যখনই ওর দাদাভাই এটা নিয়ে আসে। আর ওর দাদাভাইয়ের কাছে ওই দেখা গেছে কখন জানি আমার অগোচরে গিয়ে বলে আসে যে দাদাভাই তুমি নামাজ পড়ে আসার সময় আমাদের জন্য এটা নিয়ে আসো। তো ওর দাদাভাইও নিয়ে আসে আর কি। তো অনেক সময় হয় অনেক বেশি হয়ে যায়, তো আমি একটু হিসেব করে এই ধরনের খাবারগুলো দিতে চাই, যেহেতু বাচ্চাদের সমস্যা হয়। তো ওদেরকে খাবার দিয়ে আমি কিছু হচ্ছে বুড়ি নিয়ে এসেছিল, ওই বুড়িটা সিদ্ধ করে নিয়েছি। মোটামুটি অনেকটা ঠান্ডা হয়ে যাওয়ার পর এখন হচ্ছে একটু কেটে ধুয়ে বেছে নিব। এটাও একরকম ভয় থেকেই করতেছি, যখন অসুস্থ থাকি তখন রান্না বান্না তেমন একটা গুছিয়ে করতে পারি না, মানে কোনো রকম শুধু খাবার খাওয়া বলতে গেলে ওরকমভাবেই করি। আমি তো খেতেই পারি না, আমার বাচ্চাদেরকে খাওয়ানোর ব্যবস্থাটা করি আর কি। তো সেজন্য ভাবলাম যে বুড়িগুলা হচ্ছে সব কিছু প্রিপারেশন নিয়ে কেটে ধুয়ে বেছে একদম বক্সে করে ডিপে রেখে দিলে যখন খুশি তখন নামিয়ে খাওয়া যাবে, বা রান্না করার সময় এত একটা ঝামেলা মনে হবে না। সেজন্যই হচ্ছে একদম ভাপ দিয়ে কেটে একদম আমি যতটুকু আমার লাগবে ততটুকু হচ্ছে ভাগ করে করে আমি রেখে দিচ্ছিলাম, যাতে আমার পরবর্তীতে কোনো কষ্ট না হয়। আর যেহেতু ম্যাক্সিমাম সময় এখনের সময়টা আমার খুবই খারাপ যাচ্ছিল, আমি খুব ঘন ঘনই অসুস্থ হয়ে যাচ্ছিলাম, যে কারণে আরও একটু বেশি ভয় পাচ্ছিলাম আর কি।
যখন অসুস্থ থাকি তখন অনেক বেশি খারাপ লাগে যে বাচ্চাদের পছন্দ অনুযায়ী খাবার দিতে পারি না। তো একটু সুস্থ হওয়ার পর আবার চেষ্টা করি তারা কী ধরনের খাবার খাবে তাদেরকে জিজ্ঞেস করে এরকম হচ্ছে রান্না করে দিই। তো ওদেরকে খাওয়ার পর কিছুটা নুডলস রয়ে গিয়েছিল, তো আমি সেই নুডলসটাও আমি আর ওর আব্বু বা তা খাওয়ার আগেই হচ্ছে ভাবলাম একটু খেয়ে নিই। তো ওর আব্বু সচরাচর নুডলস তেমন একটা পছন্দ করে না, বাট ইদানিং কেন জানি এই নুডলসটা খাওয়ার পর ভীষণ পছন্দ করে, যেহেতু অনেকগুলো ভেজিটেবল দেওয়া থাকে, সত্যি খেতে দারুণ লাগে। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।